জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, একবিংশ খণ্ড। আপন পর চিনব কি করে? যে পরমেশ্বরকে আপন ভাবে সে তোমারও আপন, যে পরমেশ্বরকে শত্রু ভাবে তার সংস্রবে যেও না। যে দীন দরিদ্রকে আপন ভাবে সে আমার আপন, যে অজ্ঞ মূর্খ অনাথ নিরাশ্রয়কে আপন ভাবে সে আমার আপন। কে আমার আপন তা খুঁজতে দোষ নেই, কিন্তু কে তোমার পর তা খুঁজতে যেও না। সবাই তোমাকে পর ভাবলেও তুমি কাউকে পর ভাববে না। মনে প্রাণে তুমি সকলের আপন থাকতে চেষ্টা করো। যে তোমার শত্রু নয় সেই তোমার বন্ধু, যে তোমার বন্ধু নয় সেই তোমার শত্রু নয়। কাউকে শত্রু জ্ঞান করো না। মনে জ্ঞানে বিশ্বের সকলকে আপন ভাবতে থাকো, কিন্তু কর্মে, ব্যবহারে, আচরণে ও অনুশীলনে সুজনতার গণ্ডি কখনো লঙ্ঘন করো না। যার প্রতি আপনত্ব দেখাতে গেলে সুরুচির, সুজনতার, সরলতার ক্ষতি করতে হয়, তার সম্পর্কে সতর্ক থাকো। সে তোমার পর নয়, তবু সতর্ক থাকো। যাকে ভালোবাসতে দ্বিধা আসে তার প্রতি ভালোবাসা না দেখিয়েই সর্বপ্রকারে সদ্ব্যবহার করো। উচ্চ লক্ষ্যকে আদর্শ করে পথ চলো, কিন্তু পায়ের দিকেও নজর রেখো। গর্তে, খানায় খন্দে, সর্পবিবরে বা পাথরের উপরে পা না পড়ে, তার জন্য একটু মনোযোগ নিম্ন দিকেও রাখবে। বিশ্বপ্রভু নিয়ত তোমার সঙ্গে আছেন, এই বিশ্বাস অন্তরে পোষণ করো। হরিওঁ🙏।